জান, চলো আজকে একটু শপিং করি, তারপর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর একসাথে বাসায় ফিরব, কি বলো জান?
ঠিক আছে জান, চলো কোন শপিং মলে যাই আগে একটা, তারপর একটা ভালো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর বাসায় ফিরছি।
ঠিক আছে জান, আজকে আমি অনেক শপিং করব, তারপর তোমার সাথে ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে আমার পছন্দের খাবারগুলো খাবো।
ঠিক আছে, আজকে তুমি তোমার পছন্দ মতো যত খুশি শপিং করো, আজকে আমি তোমাকে কোনো কিছুতেই বাধা দেব না। তুমি তোমার ইচ্ছে মতো তোমার পছন্দ মতো অনেক জামা কাপড় কেনাকাটা করো। ঠিক আছে বন্ধুরা, আমি আমার জানকে নিয়ে শপিংয়ে যাচ্ছি। তোমরা বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যেন তোমাদের জন্য এত ভালো ভালো মজার ভিডিও দিতে পারি।
তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চলো একটা ভালো শপিং মলে যাই, আমার আর দেরি করতে ইচ্ছে করছে না, চলো।